মাত্র 300 টাকা পিস।
একদম 3 বছরের গ্যারান্টি।
তাইমের সাহেব লুঙ্গি মাত্র 2600 টাকা গাতা।
650,
তাইমের নবাব লুঙ্গি মাত্র 2400 টাকা গাতা, 1800 টাকা গাতা। তাইমের নাইস 4 পিসে মাত্র 3200 টাকা, মাত্র 2350 টাকা গাতা,
3200 টাকা, 3200 টাকা 4 পিসের দাম। তাইমের জামাই বাবু লুঙ্গি মাথার
মাত্র 2700 টাকা থান, 675 টাকা পিস। তাইমের পদ্মা
মাত্র 2450 টাকা থাকে। আর এটার কালার হয় আপনার 50টা কালার।
মাত্র 2100 টাকা গাতা। সফর সঙ্গী মাত্র 2700 টাকা গাতা। তাইমের কুটুমবাড়ি মাত্র 2400 টাকা গাতা, মাত্র 1800 টাকা গাতা। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। আমি কিন্তু একটি দোকানের সামনে রয়েছি, দোকানটির নাম হচ্ছে তাইম লুঙ্গি ঘর। তো দেখুন এই যে গলি রয়েছে, এটা হচ্ছে মেন গলি। আর মেন গলি দিয়ে ঠিক সামনে এগুলোই এই যে পেয়ে যাবেন তাইম লুঙ্গি ঘর। এই যে বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গলি রয়েছে, গলির উপরে কিন্তু তাইম লুঙ্গি ঘর, যার প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ মনসুর আলী। এই যে এখানে কিন্তু ফোন নম্বর দেওয়া আছে। আর এই হচ্ছে তাইম লুঙ্গি ঘর, দেখতে পাচ্ছেন হয়তো, এই হচ্ছে তাইম লুঙ্গি ঘর। তো আমরা এই তাইম লুঙ্গি ঘরে আজকে কিছু লুঙ্গির দাম সম্বন্ধে জানাবো, আর এখানে কি কি লুঙ্গি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি এই লুঙ্গির দাম সম্বন্ধে চলে যাই, আর এই দোকানে কি কি লুঙ্গি আছে, কোন কোন ব্র্যান্ডের লুঙ্গি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রিয় ভিউয়ার্স, এই দোকানে আসলে পেয়ে যাবেন আমাদের মুফাজ্জেন আঙ্কেলকে কিন্তু পেয়ে যাবেন, এখানে আব্দুল সাত্তার ভাই কিন্তু রয়েছে, আর এখানে নাজমুল ভাইকে কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন কি পরিমাণে লুঙ্গি কিন্তু এই ঘরটিতে রয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে পুরা কিন্তু পেটি আকারে এখানে কিন্তু সাজানো রয়েছে, আর এই যে সামনে কিন্তু খোলা অবস্থায় রয়েছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু এখানে রয়েছে, এই যে প্রচুর পরিমাণে, সবই কিন্তু তাইমের। যেহেতু ঘরটা তাইম, আপনাদেরকে দেখেছি তাইম লুঙ্গি ঘর, এই ব্র্যান্ডের সবই কিন্তু তাইম লুঙ্গি এই ঘরে কিন্তু পেয়ে যাবেন। তাইম বাদেও কিছু লুঙ্গি, কমা লুঙ্গি কিন্তু এখানে পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই লুঙ্গি সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিচ্ছি, আর এই লুঙ্গির দাম সম্বন্ধে একটু ধারণা দিচ্ছি, সুতা সম্বন্ধে একটু ধারণা দিচ্ছি। আর দেখুন এই ঘরটি একেবারে এই যে গলি রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো যে মেন গলি রয়েছে, সেই গলি থেকে ঠিক এই বোর্ডটি আপনারা দেখতে পাবেন। আর এই বোর্ডটি অনুসরণ করলেই কিন্তু এই যে এখানে কিন্তু তাইম লুঙ্গি ঘর কিন্তু চলে এসেছে। তো আপনাদেরকে আবারও বলছি, যদি চিনতে অসুবিধা হয় নিচের দেখানো নাম্বারে ফোন করবেন। দেখুন ভিডিওর নিচে দুটো নাম্বার ভেসে আছে, এই নাম্বারে ফোন করলে অবশ্যই ওনারা কিন্তু ঠিকানা বলে দেবে। যদি তাও চিনতে না পারেন অবশ্যই লোক পাঠিয়ে আপনাদের কিন্তু রিসিভ করবে। তো এই দোকানে আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বাণিজ্য এখন একটু মন্দা বাজার যাচ্ছে অবশ্য, রোজার ঈদের ব্যবসা ভালো যায় আর কি।
তো সামনে যেহেতু কোরবানির ঈদ রয়েছে, তো ঈদ কালেকশন কিছু উঠাইছেন?
এখন নিত্য নতুন কালেকশন করছি ঈদ উপলক্ষে। এখন প্রতি বছরে আমরা ঈদের আগে নতুন কালেকশন করি, কোরবানি ঈদেও এবার নতুন কালেকশন করছি।
তো আজকের ভিডিওটা একটু অফার হবে নাকি?
যেমন হ্যাঁ, অবশ্য অফার হবে।
তো ঈদ অফারের ভিডিও হতে চলেছে আজকে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিছু লুঙ্গি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবো, আর লুঙ্গির দাম সম্বন্ধে কিন্তু দেখিয়ে দেবো।
তো অবশ্যই যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি লুঙ্গিগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন তাঈম লুঙ্গী ঘর। যদি চিনতে না পারেন নিচের দেখানো ফোন নম্বর অবশ্যই ফোন করবেন।
এটা ঈদ উপলক্ষে নতুন মডেল। এটা এটা এটা
এই যে দেখুন ঈদ উপলক্ষে নতুন মডেল। তো আমরা লুঙ্গিতে এখনই চলে যাব। তো চলুন আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন সাত্তার ভাই কিন্তু একটি লুঙ্গি কিন্তু খুলে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। তো এটা কি লুঙ্গি ভাই?
এটা নাইস লুঙ্গি, নাইস পিওর তাইমিন নাইস লুঙ্গি,
তাইমের নাইস। তো এটা কাপড় কি অসাধারণ কাপড়।
পিওর পিওর কটন সুতার লুঙ্গি। এটা এটা আপনার 6 হাত
আর এটা কয় হাত? 6 হাত কটন সুতা, নাইস লুঙ্গি, তাইম ব্র্যান্ড।
টাইম ব্যান্ড।
তো এটার দাম কেমন হবে?
এটা 3200 টাকা 4 পিসের দাম
3200 টাকা থান বা গাতা।
গাতা। জি,
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে পাইকারি হাট, পাইকারি বাজার, পাইকারি দোকান। তো অবশ্যই যারা পাইকারি নেবেন তারাই কিন্তু এই দোকানে চলে আসবেন। যারা 2-1 পিস নেবেন তাদের কিন্তু দাম একটু বেশি দিয়ে কিন্তু নিতে হবে। তো অবশ্যই পাইকারি নেওয়ার মন মানসিকতা আসবেন। তো এই লুঙ্গিটা আপনারা পেয়ে যাবেন
3200 টাকা থান, 800 টাকা পিস,
3200 টাকা থান, 4 পিসে 3200 টাকা, পিসে আসবে 800 টাকা।
800 টাকা।
তো পরবর্তীতে আরও একটি লুঙ্গিতে আমরা চলে যাব। তো দেখুন অসাধারণ কিছু লুঙ্গি আপনাদেরকে দেখাচ্ছি। তো আরও একটি লুঙ্গি কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছে আমাদের সাত্তার ভাই। এই যে দেখুন, দেখতে কিন্তু অসাধারণ। এই যে কাজটা আপনাদেরকে একটু দেখেছি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ ডিজাইনের লুঙ্গি কিন্তু এখানে কিন্তু খোলা হয়েছে। এটা কি লুঙ্গি ভাই?
এটা তাইমের জামাই বাবু লুঙ্গি।
জামাই বাবু লুঙ্গি।
জি,
তো এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, জামাই বাবু লুঙ্গি, এগুলো কি জামাই বিধি করা লুঙ্গি নাকি?
জামাই বিক্রি জামাই লুঙ্গি এগুলা
তো দেখুন এই হচ্ছে সেই জামাই বাবু লুঙ্গি। আপনারা অনেকেই কিন্তু এই লুঙ্গির কিন্তু নাম শুনেছেন। আর এটা হচ্ছে তাইম ব্র্যান্ডের জামাই বাবু।
তাইমের জামাই বাবু।
তো দেখুন অসাধারণ দেখতে। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই লুঙ্গিটার দাম কেমন?
এই লুঙ্গিটার দাম আপনার এলাকায় 2700 টাকা থান, মাথাশো পিসে আসতেছে আপনার এলাকায় 675 টাকা।
মাত্র 2700 টাকা থান। তাহলে পিসে আসছে কত? 675 টাকা পিস হলে কিন্তু পেয়ে যাবেন জামাই বাবু লুঙ্গি, যা কিন্তু অসাধারণ দেখতে। আর দেখুন, আর কাপড় কি সুতি, একদম পিওর, পিওর কটন সুতা।
পিওর কটন সুতার,
এর কি ববলিন কালার
কোনো রকমের ফেড হয়ে গেলে পরে ফেরত।
ফেরত।
হ্যাঁ, 3 মাস পর ফেরত।
তাহলে ঈদ অফারে পেয়ে যাবেন 2700 টাকা গাতা গাতা।
গাতা। জি জি,
তো 4 পিসে 2700 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই এই দোকানটিতে চলে আসবেন। এটা হচ্ছে তাইম লুঙ্গি ঘর। যদি চিনতে না পারেন নিচের দেখানো ফোন নম্বর অবশ্যই ফোন করবেন। তো পরে একটি লুঙ্গি আবার চলে যাব। তো দেখুন আরও একটি লুঙ্গি কিন্তু খুলে কিন্তু দেখানো হচ্ছে আপনাদের।
পদ্মা লুঙ্গিটা,
এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ, কালারটিও কিন্তু অসাধারণ। তো দেখুন অসাধারণ একটি লুঙ্গি কিন্তু খুলে আপনাদের কিন্তু দেখানো হচ্ছে। এটাও কিন্তু তাইম ব্র্যান্ডের লুঙ্গি। তো এটা কি নাম?
এটা তাইম লুঙ্গির, এটা পদ্মা,
তাইমের পদ্মা। তাইমের পদ্মা, এটাও কিন্তু অসাধারণ। এটাও কি 6 হাত?
এটাও 6 হাত। এটা গ্যারান্টি 3 মাস গ্যারান্টি, 3 মাস পর ফেরত।
এ রং কষের কোনো সমস্যা নেই, একেবারে গ্যারান্টি, ববলিন উঠবে না,
ববলেন হলেও 3 মাস পর ফেরত, কাচার পরও ফেরত,
কাঁচার পরেও ফেরত। তো প্রিয় ভিউয়ার্স শুনতে পারেন, আপনাদের লুঙ্গি যদি কোনো সমস্যা হয়, ববলিন ওঠে, কালার ওঠে, অবশ্যই 3 মাসের ভিতরে কাঁচা, যদি দুইবারও কাঁচা হয়, 5 বছর কাঁচা হয়, তাহলে অবশ্যই কিন্তু লুঙ্গিগুলো কিন্তু আপনারা ফেরত দিয়ে আবার একটি নতুন লুঙ্গি নিয়ে যেতে পারবেন।
তাও ফেরত। জি জি জি,
তো দেখুন এই অফারটি যদি নিতে চান অবশ্যই আপনাদেরকে আসতে হবে তাঈম লুঙ্গী ঘর, এই যে দেখুন তাঈম লুঙ্গী ঘর, নিচে কিন্তু দুটো মোবাইল নম্বর আছে, আপনারা চিনতে না পারলে অবশ্যই মোবাইল নম্বরে ফোন করবেন। তো দেখুন এই লুঙ্গিটা কেমন কি দাম?
এই লুঙ্গিটা আপনি 2450 টাকা থান, 4 পিসের দাম
2450 টাকা থান মাত্র।
মাত্র 2450 টাকা থান।
তাহলে পিসে আসছে কত?
পিস হচ্ছে আপনার এলাকায় 625 টাকা, 615 টাকা।
615 টাকা পিস। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 2450 টাকা থান, পিসে 615 টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এত সুন্দর লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে এর কটা কালার হয় এই পদ্মার?
কালার, এটার কালার হয় আপনার 50টা কালার, 50টা কালার হবে।
50টা কালার। তো প্রিয় ভিউয়ার্স দেখুন কি পরিমাণে একটি লুঙ্গির কালার হয়। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে লুঙ্গি আছে, শুধু এখানে না, এনাদের কিন্তু গোডাউনও আছে, এনাদের গোডাউনও আছে, প্রচুর পরিমাণে লুঙ্গির কিন্তু স্টক রয়েছে।
জি জি জি।
সামান্য কিছু স্যাম্পল কিন্তু এখানে কিন্তু রাখা আছে শুধু আপনাদের দেখানোর জন্য। আপনারা যখন মাল নেবেন, পেটি পেটি মাল নেবেন, তখন কিন্তু আপনারা গোডাউন থেকে একদম ডিরেক্ট কিন্তু মাল নিয়ে যেতে পারবেন। তো দেখুন আমরা আরও একটি লুঙ্গি আপনাদের মাঝে খুলে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
তাইমির,
এই যে এটা কিন্তু একেবারে অসাধারণ, এটা গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে এই লুঙ্গিগুলো কিন্তু দেখা যায়। এই যে দেখুন অসাধারণ কালার, যদি আমি দূর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখতে কিন্তু অসাধারণ দেখতে। এই যে ডিজাইনটা আপনাদেরকে একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। তো এটা কি নাম এই লুঙ্গির?
এটা তাইমের হাজি লুঙ্গি, চা তাইম কোম্পানির হাজি লুঙ্গি, এটা হাজি।
তাইমের হাজি। হাজি, এগুলো হাজি মানুষরা কি পরে নাকি লুঙ্গি?
না, এটা সবাই পরে, এটা ইয়াং ছেলে সবাই পরতে পারবে এটা।
সবাই পরে। নাম হচ্ছে হাজি, নামকরণ করা হয়েছে হাজি।
হাজি, হ্যাঁ,
তো এটাও তো অসাধারণ। এটা কি গ্যারেন্টি আছে?
গ্যারান্টি, হ্যাঁ, পিওর কটন সুতা গ্যারান্টি।
একদম গ্যারেন্টি, গ্যারেন্টি। তো এগুলোর কেমন কি গাতা কি থান?
এটা আপনার 2600 টাকা গাতা,
মাত্র 2600 টাকা গাতা, মাত্র 650 টাকা পিছে পড়বে।
650 টাকা পিস।
যারা পাইকারি নেবেন অবশ্যই চলে আসবেন এই তাইম লুঙ্গি ঘরে। যদি চিনতে না পারেন তাহলে নিচের দেখানো নাম্বারে ফোন করবেন। তো দেখুন আরও কিছু লুঙ্গি কিন্তু রয়েছে, আমরা আরও কিছু লুঙ্গিতে চলে যাব, আপনাদেরকে দেখাচ্ছি এক এক ক্যাটাগরির লুঙ্গি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই যে অসাধারণ একটি লুঙ্গি, এটা মনে হয় নিউ মডেলের লুঙ্গি নাকি?
নাইস লুঙ্গি, হ্যাঁ, এটা নিউ মডেল। জি জি, নাইস
এটা নিউ মডেলের লুঙ্গি। এই যে দেখুন এটা কিন্তু একেবারে অসাধারণ। আমি এই লুঙ্গিটা কিছুক্ষণ আগেই কিন্তু আমি দেখেছি, এর ভিতরে কিন্তু জরি একটি সুতা দেওয়া আছে।
নাইস, হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আপনারা এই কাপড় যারা পরবেন অবশ্যই এর ভিতরে কিন্তু চিকচিক একটা ভাব সেটা কিন্তু আপনারা পাবেন। যেহেতু ভিডিওতে দেখা যাচ্ছে না, আপনারা এসে কিন্তু দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এটা কিন্তু একেবারে অসাধারণ দেখতে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ দেখতে। আর এরও কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে। তো এই লুঙ্গিগুলো কেমন কি দাম?
এটা 3200 টাকা থান,
3200 টাকা থান। তো অসাধারণ এই নিউ কালেকশন, ঈদ কালেকশন যে লুঙ্গিটা রয়েছে, এটা হচ্ছে তাইমের নাইস। আর এটা আপনারা পেয়ে যাবেন 4 পিসে মাত্র 3200 টাকা, 800 টাকা পিস পড়বে।
3200 টাকা, 800 টাকা পিস।
তো আমরা পরবর্তীতে আরও একটি লুঙ্গি কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, তাইমের ব্র্যান্ডেরই লুঙ্গি। এই যে দেখুন তাইমের নবাব লুঙ্গি, এগুলো কি নবাবরা পরতো নাকি?
তাইমির ব্র্যান্ডের এটা নবাব, নবাব লুঙ্গি, এটা না নবাব না, এটা সবাই পড়তে পারে, গুণগত মানের সুতার জন্যই পরে এগুলো।
এগুলো কি সেই গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি 3 মাস ফেরত।
গ্যারান্টি।
হ্যাঁ, 3 মাস পর পর।
তো এগুলো কি ঈদ কালেকশন নিয়ে বসেছেন? ঈদ কালেকশন, এগুলো তো হাটে আগে দেখা যেত না, এই ঈদে নতুন এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ঈদ কালেকশন সব। না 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 না, এগুলো নতুন। জি জি জি, নতুন আসছে।
তো এগুলো কেমন কি গাতা?
এটা আপনি 2400 টাকা গাতা। এটা
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাইমের নবাব লুঙ্গি মাত্র 2400 টাকা গাতা।
নবাব,
তো যারা পাইকারি নেবেন, আমরা অবশ্যই আপনাদেরকে আবারও বলছি, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই কিন্তু এই দাম পাবেন। যদি খুচরা নেন, 2-1 পিস নেন, এর চেয়েও বেশি দাম দিয়ে কিন্তু আপনাদের কিন্তু নিতে হবে। তো 2400 টাকা গাতা হলে আপনারা পেয়ে যাবেন 600 টাকা পিস।
600 টাকা পিস পাইকারি
তো এই 2400 টাকা গাতা নিলে আপনারা পেয়ে যাবেন তাইমের নবাব লুঙ্গি। আর এর কিন্তু রং, কষ, সুতা, ববলিন কিন্তু 3 মাসের গ্যারেন্টি রয়েছে। যদি না সমস্যা হয় অবশ্যই এই লুঙ্গিগুলো ব্যাগ দিয়ে আবার নতুন একটি লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন।
নিতে পারবেন।
এই অফার কিন্তু দিচ্ছে তাইম লুঙ্গি ঘর। তো আমরা পরবর্তীতে আরও একটি লুঙ্গিতে চলে যাব।
অ্যাবিলিটি প্লাস,
তো প্রিয় ভিউয়ার্স, আমরা আরও একটি লুঙ্গি কিন্তু এখন খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটি কিন্তু দেখতে একেবারে অসাধারণ। এই যে দেখুন, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন লুঙ্গিটা এইমাত্র কিন্তু খোলা হলো। এই যে দেখুন, আমি পাশ থেকে বা কাছে থেকে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, উপর থেকে নিচ পর্যন্ত যদি দেখিয়ে দিই, তো এটা কি নাম?
এটা অ্যাবিলিটি প্লাস, টাইমের অ্যাবিলিটি প্লাস।
এটা তাইমেরই অ্যাবিলিটি প্লাস।
এটা এটা 2350 টাকা গাতা,
তো এটা কেমন কি গাতা? মাত্র 2350 টাকা গাতা। তো প্রিয়
575 টাকা পিস হচ্ছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র 575 টাকা পিস, যা কিন্তু একেবারে অসাধারণ দেখতে। দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এইগুলো আসলে কিন্তু পেয়ে যাবেন এই তাইম লুঙ্গি ঘরে। আর এই তাইম লুঙ্গি শুধুমাত্র তাইম লুঙ্গি ঘরেই পাওয়া যায় নাকি?
জি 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 জি,
পাওয়া যায়। এটা নিজস্ব ব্র্যান্ড হিসাবে কিন্তু বানানো রয়েছে।
নিজস্ব ব্র্যান্ড।
দেখতে পাচ্ছেন হয়তো সবগুলো কিন্তু তাইম রয়েছে, তাইমের কিছু কালেকশন রয়েছে, সেগুলো নবাব, অ্যাবিলিটি, পদ্মা, জামাইবাবু, হাজি ইত্যাদি ইত্যাদি কালেকশন রয়েছে, কিন্তু ব্র্যান্ড হচ্ছে তাইম। তো দেখুন, এখানেও কিন্তু একটি লুঙ্গি।
এইটি তাইমের সাহেব লুঙ্গি,
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো আরও একটি লুঙ্গি কিন্তু খুলে কিন্তু দেখানো হয়েছে।
নাম সাহেব।
আর এটা হচ্ছে তাইমের সাহেব লুঙ্গি। এটা কি সাহেবরা পরে নাকি?
সাহেব পরে সবাই পরতে পারে, সেই রকম জিনিস।
সবাই পরতে পারে সেই রকম।
হ্যাঁ, যে পরবি সেই বুঝবি, একদম 3 বছরের গ্যারান্টি।
কাপড় কি পাতলা না মোটা? 3 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এক কিচ্ছু হবে না।
তাহলে এই লুঙ্গি বেচলে তো লুঙ্গি ব্যবসায়িকদের মাথায় হাত হয়ে যাবে।
এই জন্যই তো আমরা বেঁচে কিনা আরো বেশি আমাদের
একটা লুঙ্গি যদি 3 বছর গ্যারান্টি থাকে তাহলে মিনিমাম 5 বছর যাবে একটা লুঙ্গি।
এই জন্য তো বেঁচে না বাইরে যাচ্ছে আমাদের মালে, বুঝছেন না?
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাইমের সাহেব লুঙ্গি।
সাহেব লুঙ্গি
তো এটা কেমন কি দাম?
2100 টাকা, 4 পিস 2100।
মাত্র 2100 টাকা থান বা গাতা নাকি?
হ্যাঁ, 4টি।
মাত্র 2100 টাকা গাতা। তো দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। যারা পাইকারি নেবেন অবশ্যই চলে আসবেন তাইম লুঙ্গি ঘরে। তো পরবর্তীতে আরও একটি লুঙ্গি আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছি। আরও একটি লুঙ্গি কিন্তু খুলে আপনাদের মাঝে কিন্তু দেখানো হচ্ছে। তো এটা কি লুঙ্গি?
এটা সফর সঙ্গে,
সফর সঙ্গী, তাইমেরই সফর সঙ্গী। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসাধারণ কারুকার্য করা কিন্তু রয়েছে, সুতার কারুকার্য করা রয়েছে, যা কিন্তু দেখতে একেবারে অসাধারণ। আর লুঙ্গিটা হচ্ছে তাইমের সফর সঙ্গী। তো এটা কেমন দাম?
এটা 2700 টাকা 4 পিস।
মাত্র 2700 টাকা গাতা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাত্র 2700 টাকা গাতা তাইমের সফর সঙ্গী। তো আমরা পরবর্তী আরও একটি লুঙ্গিতে চলে যাব। তো প্রিয় ভিউয়ার্স, আরও একটি লুঙ্গি খুলে কিন্তু আপনাদের মাঝে দেখানো হচ্ছে। এই যে দেখুন, তাইম ব্র্যান্ডেরই কিন্তু লুঙ্গি, এই যে অসাধারণ দেখতে। আর এটি কিন্তু একেবারে লাইট কালার, এরও কি কালার আছে অনেকগুলো নাকি?
অনেকগুলো কালার।
অনেকগুলো কালার আছে। তো ভাই এটা কি লুঙ্গি?
এটা তাইমের কুটুম বাড়ি,
কুটুম বাড়ি। এই লুঙ্গি পরে কি মানুষ কি আত্মীয় কুটুম বাড়ি যাওয়া যায় নাকি?
সব জায়গায় যাওয়া যাবে এটা পরে।
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো লাইট কালার একটি লুঙ্গি আপনাদের মাঝে খুলে কিন্তু দেখাচ্ছি। আর এটি হচ্ছে তাইমের কুটুম বাড়ি, যা কিন্তু দেখতে অসাধারণ। এটা কেমন কি দাম?
এটা 2400 টাকা চারটি।
মাত্র 2400 টাকা গাতা হলে কিন্তু পেয়ে যাবেন এই কুটুমবাড়ি লুঙ্গিটা। আর এটা হচ্ছে তাইম ব্র্যান্ডের কুটুমবাড়ি। তো দেখুন, 2400 মানে 600 টাকা করে পিস পড়ে। তো অবশ্যই যারা পাইকারি নেবেন তারা কিন্তু এই দোকানগুলোতে আসবেন, আর যারা খুচরা নেবেন তারাও আসবেন, কিছু বেশি দাম দিয়ে কিন্তু আপনাদের এই লুঙ্গিগুলো কিন্তু নিতে হবে যারা 2-1 পিস নেবেন। তো আরও একটি লুঙ্গি কিন্তু খুলে আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছে। এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এটি কিন্তু আমাদের বয়স্ক বাবাদিদের জন্য কিন্তু একেবারে অসাধারণ হবে। এই যে কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন, এটা আমাদের যারা বয়স্ক পার্সন আছেন তাদের জন্য কিন্তু এই লুঙ্গিগুলো কিন্তু একেবারে বেস্ট হবে। আর এটাও কিন্তু তাইমের লুঙ্গি। তো এটা কি নাম?
এটা তাইমের ফেমাস,
ফেমাস মানে বিখ্যাত লুঙ্গি। এটা কি তাইমের একদম বিখ্যাত লুঙ্গি?
সবগুলো বিখ্যাত তাইমের।
সবগুলোই বিখ্যাত, নাম অনুযায়ী এটা ফেমাস। তো দেখুন, এগুলো কিন্তু একেবারে অসাধারণ। যারা আমাদের বয়স্ক পার্সন আছেন তাদের জন্য কিন্তু এই লুঙ্গিগুলো কিন্তু একেবারেই কিন্তু বেস্ট হবে, অসাধারণ হবে তাদের জন্য। তো এগুলো কেমন কি দাম?
এটা 1800 টাকা চারটি।
মাত্র 1800 টাকা গাতা। মাত্র 1800 টাকা গাতা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই লুঙ্গি। আর এটি কিন্তু একেবারে পাইকারি দাম, আপনাদেরকে আবারও বলছি পাইকারি দাম মাত্র 1800 টাকা গাতা। তো পরবর্তীতে আরও কি একটি লুঙ্গি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
এই দেন তো
তো দেখুন, আরও একটি লুঙ্গি কিন্তু খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এটি কিন্তু একেবারে অসাধারণ, এটিও কিন্তু তাইম ব্র্যান্ডের লুঙ্গি। তো দেখুন, এটা হচ্ছে তাইমের কি ব্র্যান্ড?
রাজকীয় তাইমের
রাজকীয়। এটা কি তাইমের রাজকীয়? আপনাদের নামগুলো তো একবারে অসাধারণ, তাইম লুঙ্গিও অসাধারণ।
লুঙ্গি তো অসাধারণ, শুধু নাম হবে কেন?
হ্যাঁ, ঠিক বলেছেন,
যদি লুঙ্গি ভালো না হয় অসাধারণ নাম দেওয়া যায়,
নাম দেওয়া যায়। তো এগুলো কি রং কষের গ্যারান্টি থাকবে?
এক কঠিন গ্যারান্টি।
কঠিন গ্যারান্টি। তো দেখুন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু দূর থেকে ফুল লুঙ্গিটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে তাইমের রাজকীয়। সেগুলোর কেমন কি দাম?
এটা 1800 টাকা চারটি।
1800 টাকা গাতা। তো পরবর্তীতে আর কি লুঙ্গি রয়েছে আমরা সেই লুঙ্গিতে চলে যাব। তো প্রিয় ভিউয়ার্স, আরও একটি লুঙ্গি কিন্তু আপনাদের মাঝে কিন্তু খুলে কিন্তু দেখানো হচ্ছে। তো এটা কি লুঙ্গি?
এর ঈদ অফার চলতেছে, তাই আমি ভীষণ লুঙ্গি 1200 টাকা 4 পিসের দাম,
এই পারুক বা না পারুক, নাম ফারুক।
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ভুলে বলছেন না তো?
না না, ভুলে বলছি না, মাত্র ঈদ অফারের জন্য আর কি দিচ্ছি এটা।
মাত্র 300 টাকা পিস। মাত্র 300 টাকা পিস লুঙ্গি হয় 300 টাকায়।
এখন আমরা ঈদ অফার হিসেবে দিচ্ছি আর কি, ঈদ অফারের জন্য 300 টাকা পিস বেশি।
ঈদ অফারের জন্য 300 টাকা। অন্যান্য সময় তো এটার দাম বেশি নাকি?
জি জি জি।
বেশি। তো দেখুন, তাইমের ভীষণ ঈদ অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকা পিস। আর এটা যদি কেউ এক পিস নাই দিবেন
না, এক পিস নিলে তো আর 300 টাকা হবে না, পাইকারি এটা।
300 টাকা হবে না, যেহেতু এটা পাইকারি দাম। আপনারা যারা 4 পিস নেবেন 1200 টাকায় 4 পিস কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পারলেন এই তাইম লুঙ্গি ঘরে কিন্তু প্রচুর পরিমাণে ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু আপনি দেখিয়েছি। আর এই ঈদ অফারে কিন্তু লুঙ্গিগুলোর কিন্তু দাম কিন্তু একেবারেই কম মূল্যে কিন্তু ইনারা কিন্তু বিক্রি করতেছে। তো এই কম মূল্যে লুঙ্গি যদি আপনাদেরকে নিতে হয় অবশ্যই চলে আসতে হবে তাঈম লুঙ্গি ঘরে। যদি চিনতে না পারেন নিচের দেখানো ফোন নম্বরে ফোন করবেন, তাও যদি চিনতে না পারেন ফোন দিয়ে বলবেন, ইনারা যেয়ে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, এই তাঈম লুঙ্গি ঘর থেকে ভিডিওটা এখন শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই হাট থেকে বিদায় নিচ্ছি, এই তাঈম লুঙ্গি ঘর থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো হাটে, নতুন কোনো দোকানে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।